আজকে তালেবান আফগানিস্তানের ক্ষমতায় আসছে, কতজন যে কত ব্যাখ্যা দিচ্ছে। খুশি হলাম আজকের খবরটা পড়ে। তালেবান পরিষ্কার বলে দিয়েছে কোনো গণতন্ত্র নাই, এটা চলবে স্রেফ পরামর্শের ভিত্তিতে, শুরা কাউন্সিলের মাধ্যমে। বলুন আলহামদুলিল্লাহ। ছিয়ানব্বই সাল থেকে এই দু হাজার একুশ সাল পর্যন্ত আমরা নির্যাতিত হয়েছি। আমাদের সংগঠন চলেছে পরামর্শের ভিত্তিতে, আমিরের প্রতি আনুগত্যের ভিত্তিতে। এখানে কোনো রকম পরামর্শের বাইরে কোনো রকম গণভোট, গণতন্ত্র কিছুই চলবে না। শুনে আলহামদুলিল্লাহ বলি মোটিতে এসছে আসছে আমি, যে এই সমস্ত শয়তানদের ধোকায় পড়ে যায়, না জানি আবার গণতন্ত্র হয়ে যায় কিনা। ইতিহাস ভুললে চলবে না। ওসমানীয় খেলাফত ধ্বংস করেছে গণতন্ত্র, এই জাতীয়তাবাদ এবং এই ধর্মনিরপেক্ষতাবাদ, এই তিনটা ছুরি চালিয়ে ইসলামী খেলাফতের মধ্যে যুবক শ্রেণীকে ধ্বংস করেছে। এই রাষ্ট্র ধর্ম যার যার রাষ্ট্র সবার, বাস এই বিষ ঢুকিয়ে দিল। এই তিনটা বিষ ঢুকিয়ে ওসমানী খেলাফতকে ধ্বংস করা হয়েছে। ইতিহাস ভুললে চলবে না। যারা ইতিহাস জানে না তাদের করোনা হাদিসের মধ্যে ঢোকাই উচিত না। যে মুসলমান যুদ্ধ করে, লড়াই করে, শহীদ হয়, সব কিছু হয় শুধুমাত্র আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য। মানুষ যারা মানুষের দাসত্ব না করে আল্লাহ দাসত্ব করে, এজন্যই হাতেম তাই ছেলে, প্রখ্যাত দানবীর হাতেম তাই, তার ছেলে যখন আদি ইবনে হাতেম ইসলাম কবুল করার জন্য গিয়েছেন মদিনায়, ওই সময় আল্লাহ রসুল সূরা তওবার একত্রিশ আয়াত পাঠ করছিলেন, ইত্তাখাযু আহবারুম ওয়া রুহবানুম আরবাবা মিন দুনিল্লাহ। তারা তাদের পীর দরবেশদেরকে রব হিসেবে গ্রহণ করেছে আল্লাহকে ছেড়ে। সঙ্গে সঙ্গে জবাব দিল, লাসনা না'বুদুহুম, হে আল্লাহ রসুল, আমরা তো আমাদের পীর আউলিয়াদেরকে ইবাদত করি না। উত্তরে আল্লাহ রসুল কি বলছিলেন? আলাসা ইউহাল্লুনা মা হাররামাল্লাহু ফাতাস্তাহিল্লুনাহু ওয়া ইউহাররিমুনা মা আহাল্লাল্লাহু ফাতুহাররিমুনাহু। আল্লাহ যেগুলো হারাম করেছেন তোমরা সেগুলোকে হারা হালাল করো, আর তোমার জনগণকে সেটা হালাল করে না। আল্লাহ যেগুলোকে হালাল করেছেন তোমরা সেগুলোকে আহবার রহবান, তোমরা যারা আছো তোমরা সেগুলোকে আবার হালাল করো, তোমাদের জনগণকে সে সেটা হালাল করে না? কলা বালা, হ্যাঁ তা তো করে। আল্লাহ রাসূল জবাব দিলেন কি, বাতিলকা ইবাদাতুহুম, এটাই তোদের ইবাদত করা হলো। আল্লাহ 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 জিকির করার নাম আল্লাহ নয়, আল্লাহ বিধান মানার নাম হচ্ছে আল্লাহ। বিধান নেই, কিছুই নেই, কিন্তু আল্লাহ আল্লাহকে চিল্লাচিল্লি করবা, এতে কোনো লাভ হয় না। তো এই হাদিসগুলো সামনে রাখেন আর ইবাদতের ব্যাখ্যা নেন। আজকেও যদি তালেবান আফগানিস্তানে এসে আল্লাহর কিতাব রসুলের সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করে, মধ্যমপন্থা দেশ চালায়, সবল চরমপন্থা ও শৈথিল্যবাদ পরিত্যাগ করে, ইনশাআল্লাহ বর্তমান যুগে সারা পৃথিবীতে তারা হবে আদর্শ স্থানীয় ইমারতের অধিকারী। আমরা দোয়া করবো আল্লাহ পাক তার যেন মধ্যপন্থী হয়ে ইসলাম অনুযায়ী দেশ পরিচালনার তৌফিক দান করেন।
আমাদের নেতারা তো ভয় পেয়েছে, এদেশের লোকেরা উৎসাহিত নয়। অবশ্যই উৎসাহিত হবে মুসলমান আমরা। উৎসাহিত হলো তার মানে তোমরা তো মুসলমান, তোমরাও তাদের মতো আদর্শ গ্রহণ করো। হাদিস কোরআন তোমাদের কাছে আছে, কোরআনকে অকেজো, হাদিসকে অকেজো, এই কোরআনকে তোমরা পড়ো না? মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী চলছে আর মাইকে কোরআন চলছে কেন? কোরআন বাদ অন্য কিছু করো। কোরআনকে সবাই সম্মান করে, কোরআনকে পালন করে না অধিকাংশ মানুষ। কোরআনকে অবশ্যই মেনে নিতে হবে, কোরআনের সার্বিক বিধান সার্বিক জীবনে পরিণত করতে হবে। সেদিনকার পার্শ্বিক সাম্রাজ্য যেভাবে ধ্বংস হয়েছে অহংকারের কারণে, আমরাও যেন অহংকারে ফেটে না পড়ি। রস্তম যখন এই কথাগুলো শুনলেন, উনি বললেন তার নেতাদেরকে, উনি বললেন, হে রবি বিন হামের, তোমরা কি আমাদেরকে একটু সময় দেবে? আমরা আমাদের নেতাদেরকে চিঠি লিখবো, তারপর তারা বৈঠক করে একটা সিদ্ধান্ত দেবেন। পরিষ্কার জবাব দিল, আমাদের রসুল আমাদের শিখিয়েছেন যুদ্ধের ময়দানে গিয়ে প্রতিপক্ষকে মাত্র তিন দিন সময় দেওয়া যাবে, তিন দিনের বেশি আর সময় হবে না। তখন তিনি তার নেতাদের সঙ্গে বসলেন ও সব কথা বললেন। লোকেরা বলছে, আপনি দেখে নেন লোকটা পোশাক কিরকম খারাপ, এই সমস্ত আলতু ফালতু নোংরা লোক আমাদের প্রাসাদে ঢুকছে, মখমলের উপরে বর্ষার গুঁতা মেরেছে, বালিশগুলো ছিঁড়ে গেছে, মখমল ছিঁড়ে গেছে, কি লোক এরা, বেয়াদব এরা। আর ঘোড়া নিয়ে একবার সোজা ঢুকে পড়ছে ঘরের মধ্যে, কোনো আদব লিহাজ কিছু বোঝে না। রুস্তম বলে, দেখো যারা বীরের জাতি তারা এসব তোয়াক্কাই করে না, তোমরা খালি মখমলের পোশাক দেখো, জামা কাপড় খুলে দেখো। আরবরা হলো স্বাধীন জাতি, ওরা সহজ সরল মানুষ, এত জাক জামা ওরা পছন্দ করে না, কিন্তু কথা করে খেয়াল করেছ, যা বলেছে একদম হক কথা, কট্টা কট্টা কথা, যা ওদের আছে তাই। পরবর্তী যিনি আসলেন মুগিরা বিন শুবার খোঁজে রেবি বিন আমেরকে পাঠালেন সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস। উনি বলছে, আমাদের নেতা কই? উনি চলে গেছে। আচ্ছা তুমি থামো, এসছো যখন, তুমি বলো তো, এ আমরা যদি তোমাদের দলে যাইতে কি হবে, তোমার কি জন্য এসছো আমাদের দেশে? ঠিক যে কথা মুগিরা বলেছেন উনি ঠিক একই কথাই বললেন।
الله لا إله
তো চলে যাওয়ার পরে বললেন, রোস্তম তুই খেয়াল করে দেখেছ? আচ্ছা আচ্ছা আপনি কি ওদের দলে কোন নেতা? না, আমি নেতা না তো, আমরা মুসলমান সব ভাই ভাই, আমাদের নেতাও যাই বলে কর্মীও তাই বলে। আমাদের নেতা যা বলে গেছে উনি তো নেতা না, উনি তো মূল নেতা তো পড়ে আছেন সে যুদ্ধের ময়দানে, উনি এসেছেন প্রতিনিধি মুগিরা বিন শুবা, আর আমিও তাদের চাইতে অনেক নিম্ন দরজার সাধারণ সৈনিক মাত্র, কিন্তু ওনারও যে বক্তব্য আমারও সেই বক্তব্য, আমাদের সব ভাই ভাই, মুসলমানদের সবারই লক্ষ্য আখেরাত। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের ছোট্ট ছোট্ট সাধারণ কর্মীরই লক্ষ্য আখেরাত, আমরা দুনিয়া দুনিয়াতে আসে নেই।
এই মৌলিক স্পিরিট ধ্বংস হয়ে গেছে মুসলমানদের। খালি টাকা টাকা টাকা, আলমা আলো মর্যাদার লোভ আজকে মুসলমানকে ধ্বংস করে ফেলে দিয়েছে। জান্নাতের লোভ হারিয়ে গেছে। জান্নাতের জন্য একটু মিলাদ পড়লে জান্নাত হবে নাকি? জান্নাতের জন্য ভেতরে আকর্ষণ, আগ্রহ, আকাঙ্ক্ষা থাকা প্রয়োজন। প্রতিটি পা ফেলবো জান্নাতের স্বার্থে, তখনই আসবে বিপ্লব। যখন এদেশের যুব সমাজ এমনি করে এগিয়ে আসবে, তখনই এদেশে পরিবর্তন আসবে। আজকে তালেবান কি ছাত্র না? সেই ছিয়ানব্বই সালে তারও আগে এই ছাত্ররাই সেদিন কিন্তু বিপ্লব শুরু করে দিয়েছিল। এখন তারা বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু নামটা সেভাবে আছে। এখন তো তারা নেই, যারা ছিল তারা তো মরে গেছে।
لا.
তরুণ ছাত্র, যুবক যারা আছো, তোমাদের রক্তের ঋণ আল্লাহকে একদিন শোধ করতে হবে। বৃদ্ধদের রক্তের আর মূল্য নেই। এই রক্ত আল্লাহ দেওয়া পবিত্র আমানত, অবশ্যই তোমাকে তা ব্যয় করতে হবে আল্লাহর পথে, শয়তানের পথে না। আল্লাহ পাক আমাদের তরুণ যুবকদেরকে এই পৃথিবীতে মানুষের দাসত্ব বাতিল করে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠার পিছনে ত্যাগ স্বীকারের তৌফিক দান করুন। আমি আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল।